কল্পনা করুন, এক মুহূর্তের মধ্যে আপনি মিল্কিওয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেলেন, এমনকি হয়তো অন্য কোনো গ্যালাক্সিতে। হ্যাঁ, আমরা কথা বলছি ওয়ার্মহোল নিয়ে, মহাকাশের সবচেয়ে রহস্যময় সিংহদ্বার। ওয়ার্মহোল এক ধরনের তাত্ত্বিক মহাকর্ষীয় ট্যানেল যা স্থান ও কালের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার সংক্ষিপ্ত পথ হতে পারে। এটি আসলে কি কল্পনার বস্তু নাকি ভবিষ্যতের বাস্তবতা? 1935 সালে আইনস্টাইন ও নাথান রোজেন ওয়ার্মহোলের তত্ত্ব প্রস্তাব করেন। তারা দেখান যে মহাকর্ষের ফলে স্থান ও কালের ভাঁজ এমনভাবে তৈরি হতে পারে যেখানে দুটি ভিন্ন বিন্দুকে সংযুক্ত করা যায়। তাহলে কি ওয়ার্মহোল ব্যবহার করে সময় ভ্রমণ সম্ভব? কিছু বিজ্ঞানী মনে করেন, যদি ওয়ার্মহোলের এক প্রান্ত অন্য প্রান্তের তুলনায় ভিন্ন সময় থাকে, তাহলে আমরা ভবিষ্যৎ বা অতীতে যাত্রা করতে পারব। তবে বাস্তবে ওয়ার্মহোল তৈরি করা বা সেটির মধ্যে দিয়ে যাতায়াত করা এখন সম্ভব নয়, কারণ এটির স্থিতিশীল থাকতে বিপুল পরিমাণ নেতিবাচক শক্তির প্রয়োজন যা এখনও আবিষ্কার হয়নি। যদি একদিন আমরা ওয়ার্মহোলকে বাস্তব করতে পারি, তাহলে মহাবিশ্ব আমাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। হয়তো আমরা এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে অনায়াসে যাতায়াত করতে পারবো। আপনার কি মনে হয়, ওয়ার্মহোল কি কখনো বাস্তব হবে? আমাদের কমেন্টে জানান। আর বিজ্ঞানের অবিশ্বাস্য সব কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো বাটন ক্লিক করুন।